আমি যাব শ্বশুর বাড়ি, হাতে মিষ্টি কাঁড়ি, পথের মাঝে পটি পায় এখন কি যে করি। দাদা কি বিপদে পড়েছি পথের মাঝখানে, আমি তো নিজেই নড়তে পারছি না। হাতে মিষ্টির হাঁড়ি, যাব শ্বশুর বাড়ি, পথের মাঝে পটি পায় এখন কি যে করি। আহ কি যন্ত্রণা হচ্ছে দেখো। এটা থাক, তার আগে গল্পটা বলে দিই শোনো। আমার মার 4-5টা বাচ্চা 8 বছর বয়স হলে সব নাকি মারা যায়। তা পাড়ার লোক সব বসাবসি করে আলোচনা করে একটা বুড়ি মেয়ে সিদ্ধান্ত করলো যে 8 বছর যখন তোমার বাচ্চা মারা যাচ্ছে, তুমি 6 বছরে এই ছেলেটার বিয়ে দিয়ে ইয়েটা করে দাও। 6 বছর বয়সে বিয়ে করে তারপরে 15-16 বছর বয়স যখন আমার হলো, আমার বাবার মা মারা গেল। সেখান থেকে আমি চলে গেলাম বাইরে বিদেশে কাজ করতে। আমার শাশুড়ি ফোন করলো, বলে ও বাবা বাবা এখন মেয়ের খুব ক্রাইসিস, এক কাজ করো, ওই ছেলেরা জানলা থেকে হাত মারতেছে, তোমার বউটা তুমি নিয়ে এখান থেকে চলে যা। তা সেই অবস্থা আমি ট্রেনে থেকে যেই লেবি যায়, শালা কোথায় থেকে বিজ্ঞর পায়খানা ছিল, শালা দাঁড়াতে পারি না, একটা টয় দেখতে পাচ্ছি না, কোথায় কি করি বলে তুমি পায়খানা। ও শালা ওই তো একটা বাথরুম দেখতে পাচ্ছি, মালটা থুই শরীরটা খালি করি, তারপর দেখা যাবে। তুই বাথরুমটা সেরে নি, বাথরুমটা শালা বিরাট
মরবো, মরবো, গলায় দড়ি দিয়ে মরবো। দাদা আমার ভাগ্যে একটা মেয়ে ওঠে না। দাদা কোনো মেয়ে আছে দাও না, আমি বিয়ে করব। আমার বয়স ছেলেরা বিয়ে করে 3-4টে ছাওয়াল হয়ে যাচ্ছে, কেন আমার বিয়ে হয় না? দাদা কি আমি খারাপ দেখতে? হ্যাঁ, কত হ্যামসাম ছেলে আমি। হ্যাঁ, আর পাড়ায় দিদিরা গল্প করে, বলে এ করছে তোর মা তোর বিষ দিয়ে গেছে। এ ওই আজে বাজে কথা বলবি কেন? আমি মরবো, এ জীবন রাখবো না, আমি গলায় দই দিয়ে মরবো। ও বাবা মিষ্টি ব্যাগ।
হ্যালো
হ্যালো
এ বাবা, একটা মেয়ে ছেলে ধরেছি।
হ্যালো হ্যাঁ হ্যালো, হ্যাঁ বাবা জামাই,
হ্যালো, এ বাবা, আমি নাকি জামাই।
বাবা জামাই তুমি কত দূরে?
এ কি বলবো? হ্যাঁ মা, এই তো আমি এসে গেছি।
বাবা জামাই তুমি একটু তাড়াতাড়ি এসো, তোমার জন্য আমার মেয়ে অপেক্ষা করে আছে।
হ্যাঁ, ও বাবা, মেয়ে নাকি আমার জন্য অপেক্ষা করে আছে। এই কেন মেয়ে নাকি নেই, দেখে যা। হ্যাঁ মা, ও মা আঁকো।
হ্যাঁ বাবা তাড়াতাড়ি তুমি চলে এসো।
হ্যাঁ আমি ও বাবা রে, মেয়ে নাকি অপেক্ষা করে আছে। তবে নাকি মেয়ে নি, আমি এক্ষুনি যাব ওই মেয়ের কাছে।
গোপাল ভাঁড়ের একটা গল্প আছে, খাওয়ার চেয়ে পায়খানার শান্তি বেশি। পায়খানাটা করে জীবন আমার শান্তি হলো। এবার শ্বশুর বাড়ি গুটগুট করে যাবো, কট করে বউটা নেবো আর গাপ করে বাড়ি চলে আসবো। ব্যাগ কোথায় গেল বলো দিনি? আমার সে মোবাইল কোথায় গেল? আমার মিষ্টির হাঁড়ি কে কোথায় গেল? পেঁচু গেল। এখন কি করি বলো দিনি? শ্বশুর বাড়ি গিয়ে কোথায় ঠিকানা নেবো? আর নতুন সে কবে বিয়ে করি, 6 বছর আগে, কি করে যাবো? এক কাজ করি, আমার শাশুড়ির নামটা আমার জানা আছে, কি জোতে ঘুঘু, তার বাড়ি নেই দোয়ালের মোড়তে জোতে ঘুঘুর বাড়ি যেতে হবে। ওই ঠিকানা ধরে আমি এখন চললাম আমার শ্বশুর বাড়ি।
আসবে যখন নতুন জামাই, মেয়ের মন উঠলো যে তাই। আসবে যখন নতুন জামাই, আনন্দে মন উঠলো যে তাই, বুকটা ভরে যাবে আছি যে পথ চেয়ে। ও জামাই ও জামাই কোথায় তুমি জামাই, ও জামাই ও জামাই কোথায় তুমি জামাই, জামাই ও জামাই কোথায় তুমি জামাই, জামাই ও জামাই কোথায় তুমি জামাই। আসবে ঘরে নতুন জামাই, মেয়ের মন উঠলো যে তাই, বুকটা ভরে যাবে। আমি চেয়ে আছি জামাই ও জামাই তুমি কোথায় জামাই, জামাই ও জামাই আছো কোথায় জামাই, জামাই ও জামাই আছো কোথায় জামাই, জামাই ও জামাই আছো কোথায় জামাই। আমার একমাত্র মেয়ের 6 বছর বয়সে আমি বিয়ে দিয়েছিলাম, আজ তার বয়স হয়েছে 18 বছর, কিন্তু জামাই তো আসার কথা এখনো পর্যন্ত জামাই আসছে না কেন? জামাই কি রাস্তা ভুলে অন্যদিকে চলে গেল?
ও মা, আমার বর কই? হ্যাঁ হ্যাঁ, তোমার জামাই, তোমার জামাই কোথায়?
বর
আমার কিচ্ছু ভালো লাগছে না।
6 বছর বয়সে তোকে বিয়ে দিয়েছি, এতদিন যখন তুই অপেক্ষা করতে পেরেছিস, আর একটা ঘন্টা তুই অপেক্ষা করতে পারছিস না।
হ্যাঁ, আমি সেই সকাল থেকে সেজে গুজে বসে আছি তোমার জামাইয়ের জন্যে। তোমার জামাই কোথায়?
ওরে বা, জামাই এক্ষুনি এসে গেল বলে কথা নেই, কিন্তু জামাই এখনো পর্যন্ত আসছে না কেন? নিশ্চয়ই জামাই পথ ভুলে অন্যদিকে চলে গেছে। কিন্তু আমার সেই জ্যোতিষ কোথায়? জ্যোতিষ, এই জ্যোতিষ, জ্যোতিষ কোথায় গেল বলো তো? ছেলেটা নিশ্চয়ই কারোর সঙ্গে আড্ডা মারছে। আরে জামাটা কোথায়? জ্যোতি, এই
মা,
তা তোর আমি ডাকতেছি, তুই ওই সাত রকম কেন ভেল দিচ্ছিস কেন?
ডাকছি কেন মা?
আরে ডাকছে কেন মা?
কি হয়েছে মা, বলো মা।
তোকে ডাকছি, নতুন জামাই আজকের বাড়িতে আসবে, আর তুই বাইরে কার সঙ্গে আড্ডা দিচ্ছিলিস?
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই যে পাড়ার ছাবালগুলো বলে আয় একটু খেলি, তাই আমি খেলতে গেছিলাম রে মা।
হ্যাঁ, ও মা গো, এত মেয়ে থাকতে আর তুই খালি ছেলেদের পিছনে লাইন this কেন?
ওই তো রোগ রে মা।
হ্যাঁ,
ও মা, তার জামাই কখন আসবে?
জামাই এক্ষুনি এসে যাবে, এক্ষুনি আসবে, তাড়াতাড়ি তুই চলে যা, জামাইকে আগে নিয়ে আয়।
এক্ষুনি। তবে মা আমি একটা কথা বলি, যখন নতুন জামাই আসছে একটা অনুরোধ রাখবি মা, একটা রাত, একটা রাত আমি ওই জামাইয়ের সঙ্গে কাটাতে।
কি? হ্যাঁ, কি আবার অনুরোধ? হ্যাঁ, ও মা গো, আমার একমাত্র ছেলে, তার ভেলটা দেখো। হ্যাঁ, পুরো মেয়ে নকশা সেজে বলতে যে আমি এক এই বেরো বেরো, আগে জামাইকে নিয়ে আয়, ছোট ছোট আগে।
আমার যাচ্ছি।
ওরে মা, তুই চিন্তা করিস না, তুই চিন্তা করিস না,
কড়ি কটে বোন, কড়ি কটে বোন, তোর তো হিল্লে হয়ে গেল, আমার আর হিল্লে হলো না। তবে হ্যাঁ, জামাই এলে একটা রাত একটু গপ্প করতে দিস.
ওরে মা, তুই কোনো চিন্তা করিস না, তুই চিন্তা করছিস কেন?
আমার কিচ্ছু ভালো লাগছে না।
আরে জামাই এক্ষুনি এসে গেল বলে কথা নেই।
এই
বাবা,
তুই কার কোলে উঠেছিস?
এই তো তোমার জামাই।
ও মা, মা এটা আমার কচি শালি।
হ্যাঁ না বাবা, ওটা শালি না, ওটা তোমার শালা।
শালা?
হ্যাঁ।
শালা উ যদি কল যায়, এই তুই গামছা।
এ মানাই,
হ্যাঁ
আমি তোমার শালি নই, একটু চাপা দি, আমি তোমার শালা।
কেন শালা? হ্যাঁ বাবা, মা ভালো আছে মা?
ছি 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 ছি। হ্যাঁ হ্যাঁ আমি ভালো।
মা আমার মিশে।
হ্যাঁ থাক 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 বাবা, থাক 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 বাবা, হচ্ছে থাক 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 থাক, আর প্রণাম করতে হবে না বাবা।
হ্যাঁ
তুমি অনেক দূর থেকে আসতে তোমার অনেক কষ্ট হয়েছে, তুমি তাড়াতাড়ি ঘরের ভিতরে ঢুকে যাও, আমার মেয়ে বসে আছে।
হ্যাঁ, কোথায় যাচ্ছি দেখো, মেয়ের কাছে চলে যাচ্ছি।
যাই হোক, জামাই আর মেয়ে যতক্ষণ গল্প করছে ততক্ষণে জামাইয়ের জন্য আমি রান্নাটা সেরে নিই।
এই শুনছো, কেমন আছেন বাবা?
বলো। ভালো আছি।
কি ডাগর ডুগু দেখ রে।
এ কি অফিসার সাহেব, তুমি কোথা থেকে?
আমি অভিযান নয়, আমি তো তোমার জামাই।
তুমি কে? ও মা গো, আমার মেয়ে দেখতে ভালো বলে বাড়ির মধ্যে দেখি না জামাই লাইন ফেলে দিয়েছে।
ও মামা, তোমার নাম কি ওই জোতে ঘুঘু?
হ্যাঁ কি হয়েছে? আমি ঘুঘু, তোর বাপ ঘুঘু, তোর মা ঘুঘু, তোর সাংগোষ্ঠী ঘুঘু।
ও মা, তাতে ঘুঘু বলে তুমি রেগে যাও কেন?
ঘুঘু বলে আমি রাখবো নি, আমি কি তোমার সঙ্গে মিষ্টি মিষ্টি কথা বলবো?
তুমি বুঝতে পারো না আমি কে? আমি তো তোমার অরিজিনাল জামাই।
তুমি কে? এ বাবা, তুই যদি আমার অরিজিনাল জামাই হবি তা ঘরের ভিতরে ওটা কি?
হ্যাঁ, আবার একটা ইঁদুরে আছে
ঘরের ভিতর তো আমার আসল জামাই বসে আছে।
তোমার আসল জামাই ভিতরে।
এ বাবা, এখানে কোনো কাজ হবে না, বাড়ি থেকে এক্ষুনি বেরিয়ে যা।
ও মা, তুই বিশ্বাস করো আমি তোমার অরিজিনাল আছে, ভিতরে ঢুকেছে ও শালা লোকাল।
হ্যাঁ এ বাবা, একটা কথা বলি শোন, তুই এখানে ভিক্ষে চাইতে এসেছিস বাবা?
মায়ের মাই ভিখিরি না, মায়ের মাই ভিখিরি না, আমি ঝাড় খেয়ে আসতেছি মা।
হ্যাঁ,
আমি সেই মাল, সেই মাল গো মা।
কোন মাল?
আমি সেই চলে গেছিলাম তো।
নাই, বেরো বেরো বাড়ি থেকে বেরো।
আমি বলছি না আমি ভিখারি নয়, আমি তো তোমার সেই অরিজিনাল জামাই।
আচ্ছা, এ ছেলে বারবার এরকম অরিজিনাল জামাই আলু জামাই জামাই করছে, তাহলে কি ওটা কি? আয় বাবা দাঁড়াও, বাবা অরিজিনাল জামাই ঘর থেকে একটু বেরিয়ে এসো তো বাবা।
হ্যাঁ এই মা, এই মা ডাকছে,
না তুমি যাবে না আমাকে ছেড়ে।
আমার ইচ্ছা হয় না তো।
না যাবে না, যেও না, না তুমি যাবে না।
হ্যাঁ মা ডাকছে, হ্যাঁ হ্যাঁ মা ডাকছে।
থাক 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 বাবা থাক।
দেখো তো শালা কুকুর, দেখো তো ফ্যানকার অভ্যেস দেখো, যেখানে সেখানে হাত মারতে।
কে কুকুর?
কে?
ও কুকুর না, কুকুর হচ্ছে তুমি।
ও তুমি বুঝতে পারছো না আমি কে?
জামাই কার বলে শুধু দেখে নাও।
এই তো জামাই। ওই কি ভাবছিস আমি জামাই?
তুই জামাই? শালা লোকাল মালের টোন দেখ, তুই জামাই, অরিজিনাল জামাই কি দেখবে এই শালাই?
ও
তুই শালা জামাই।
মা তোমার সামনে আমাকে মারছে।
তোমার এত বড় সাহস, তুমি আমার সামনে তুমি আমার জামাইকে ধরে মারছো? আয় বাড়ি থেকে বেরিয়ে যাও, নইলে ঘাড় ধরে তোমাকে বাড়ি থেকে বের করে দেবো।
কেন মা ধরো ঘাট, আমি তো পরে নয়, আমি যে তোমার জামাই।
ওরে ও কাল সাপ, ভাঙবো বিষ দাঁত, মারবি বিষের জ্বালায়।
মা এখনো অরিজিনাল চিনতে পারলাম, তুমি লোকালের দিকে তাকিয়ে আছো।
কে অরিজিনাল?
আমি অরিজিনাল।
ওই আমার অরিজিনাল, তুই হলো নকল। বাড়ি থেকে বেরো।
কেন মা ধরো ঘাট, আমি তো পরে নয়, আমি যে তোমার জামাই।
ওরে ও কাল সাপ, ভাঙবো বিষ দাঁত, ওরে ও কাল সাপ, ভাঙবো বিষ দাঁত, মরবি বিষের জ্বালায়।
কাছে আয় কাছে আয় দেব ধোলাই, কাছে আয় কাছে আয় দেব ধো।
মা এত গন্ডগোল করছে কেন? তোমার জামাইকে পাঠিয়ে দাও আমার কাছে।
আকাশে পাকা মেলে উঠেছে হাঁস।
আর ঘর দখল করে নিল এই ভোগ মাসে।
ও মা, আমি ভগবান।
কি বললে?
ও মা, এই গাঁটওয়ালা বাঁশ বাদে ভোগ মাসে ঘর করছো, আর ভোগ মাসে যখন ঘর করবে ঝাঁপ করে পড়ে যাবে, তখন এই গাঁটওয়ালা বাঁশ তোমার প্রয়োজন হবে।
আকাশে পাকা মেলে উঠেছে হাঁস।
ঘর দখল করে নেবে ভোগ মাসে। কেন আমি মরে জরে যাই, আমি যাই মরে যাই, আমি জানে মরে যাই।
আয়, কি বললে? কি বললে?
কাছে আয় কাছে আয় দেব ধোলাই, কাছে আয় কাছে আয় দেব।
ওরে মা, তুই খালি জামাই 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 করছিস, ঘরে তো জামাইয়ের লাইন পড়ে গেছে।
ও মা,
হাই ভগবান, আমার কোনটা স্বামী?
আর দখল করে নিল আমার চাষা জমি। মা, ও বুঝতে পারোনি, চাষাবাদ সব আমি করলাম, আমি সব চাষ করলাম, আর ফসল খাবে এই শালা।
তার মানে
হাই ভগবান, আমার কোনটা স্বামী?
আরে দখল করে নিল চাষার জমি।
রামকৃষ্ণ লিখে যায় কোনটা আমার জামাই, রামকৃষ্ণ লিখে যায় কোনটা আমার জামাই।
কাছে আয় কাছে আয় দেব ধোলাই, কাছে আয় কাছে আয় দেব।
আয় বাবা দাঁড়া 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 বাবা দাঁড়া, আমার জামাই কে আমি প্রমাণ চাই।
হ্যাঁ
তুমি প্রমাণ চাও তো?
হ্যাঁ।
অরিজিনাল কে তুমি প্রমাণ চাও?
হ্যাঁ।
তাহলে ও অরিজিনালি ও প্রমাণ দেবে, আর আমি যদি অরিজিনাল প্রমাণ দেবো, অরিজিনাল প্রমাণ হবে ওই ব্যাগে।
হ্যাঁ। ব্যাগে মানে ব্যাগে এমন কি আছে?
ব্যাগে এমন একটা জিনিস আছে, ও অরিজিনাল হলে ও বলবে, আর আমি বলবো, যেটা সাকসেসফুল হবে সেটাই হবে অরিজিনাল জামা।
হ্যাঁ। হ্যাঁ বাবা ভিখারি, তুই ঠিক কথা বলেছিস। এই ব্যাগে কি আছে যে আমার আসল জামাই হবে সে বলতে পারবে।
দেখে না
বলো বাবা।
মা, এসব আজে বাজে
এই ব্যাগে কি আছে তুমি বলো।
ব্যাগে?
হ্যাঁ।
হ্যাঁ মা, ও সব ছোট মা, কি বলে সব মা।
এই দেখো জামাই, জামাই বলে মারবো নি, একদম তত্তর করে মাটির ভিতর ঢুকিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ।
মাটির বাইরে ঢোকাওনি, ওর ভেতরে কি আছে দেখো দেখি, ও কি বলতে চাচ্ছে সেইগুলো মিলিয়ে না।
সত্যি করে বলো, তুমি যদি আসল জামাই হয়ে থাকো তাহলে তুমি বলতে পারবে এই ব্যাগের মধ্যে কি আছে।
এ বাবা, এ বাবা কি বলি বললেন?
কি বললা বললা বললা, 6 বছর আগেকার বোরকা শালা ঘুরে
বলো বাবা, বলো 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 বলো।
ও মা, এই ব্যাগের মধ্যে আছে যে ব্লাউজের ভিতরে ছোট জামা আছে, আর টিপের পাতা আছে, আর লিপস্টিক আছে।
আছে, শালা ভালো আছে।
আচ্ছা, তাহলে এইগুলোই ব্যাগের মধ্যে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বাবা ভিখারি, তা তুই যদি আমার অরিজিনাল জামাই হোস তাহলে তুই বলতে পারবি এই ব্যাগের মধ্যে কি আছে।
হুম, ও সাইড হয়। এবার আমি বলছি, ও মা,
হ্যাঁ
বলো এই ব্যাগের মধ্যে কি আছে।
চেনটা খুলবে, খুলে দেখবে 5000 টাকা দামের শাড়ি আছে, আর একটা দেবে ওর গলার সোনার গহনা আছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমার তাহলে
সোমা পাওটা
এই ছোট জামা, লিপস্টিক আর টিপের পাতা।
হ্যাঁ, আর তোমার 5000 টাকা দামের শাড়ি আছে আর গহনা আছে।
আর গয়না খোলো খোলো।
ঠিক আছে।
ব্যাগ ধরেছি গেল, ব্যাগ ধরেছি গেল, ব্যাগ ধরেছি গেল। ধরে এই চুপ চুপ,
ও বাড়াবাড়ি হচ্ছে না?
বাবা লক করে দিয়েছো নাকি?
এই না,
ওর ব্যাগ নয় তো, ওর ব্যাগ নয়।
এই শাসক বার করো। ওই দে,
5000 টাকার শাড়ি, এই তো গহনা।
তাহলে অরিজিনাল স্বামী কে বুঝতে পেরেছো? ধরো।
এই এদিকে সরা, এদিকে সরা।
ও ভগবান, হে ভগবান, দিনে দয়াল ধরা পড়লাম।
তোর সে জামা কোথায়?
সে মনে হয় উড়ে গেছে, ব্যাগে তো পড়ে গেছে।
টিপের পাতা কোথায়? তুই তাহলে এতদিন নকল সেজে আমার মেয়ের ঘরে ঢুকেছিস।
হ্যাঁ না,
তোর আমি রেপ কেসে ফাঁসাবো, তোর আমি জেল খাটাবো।
ও বাবা,
তুই আমার ছেলেকে চিনিস না? জ্যোতিষ, এই জ্যোতিষ,
ও মা, ছাড় পোকা কোথায় ছিল?
মা যাচ্ছ কেন মা? মা কি হয়েছে মা?
শালা উবু যন্ত্র কল।
হ্যাঁ,
তা তুই এই আসা ছোটার সঙ্গে তুই 7 রকম ব্যাগ দিলি কেন?
ওই চিত্ত আমার ডেকে নিয়ে চিত করে দে।
হ্যাঁ, ওরে জ্যোতিষ, সর্বনাশ হয়ে গেছে।
ও মা, ও মা,
কি হয়েছে মা?
এটা তোর দাদাবাবু নয়, তোর দাদাবাবু হলো এই।
হ্যাঁ,
ও মা, এ কি ঘোড়া শহীদ ছিল নাকি?
এই তুই অরিজিনাল,
হ্যাঁ, আর এইটা হলো নকল।
এই তুই নকল।
ও ধর, ওই ধর, ও ধর, ও
সে মাল কই? ও মা, সে মাল কই?
মা, তুমি জামাই বরণ করো, আর এই মালটার আমার হাতে তুলে দাও।
হ্যাঁ হ্যাঁ,
আমি তো আমার পেলাম না, আঁটিটা যখন পেয়েছি ও ঠুকে ঠুকে আমি পিষে দেওয়া।
হে তুই বেটা সওয়াল তো,
দে দে
আরে নেগড়ি
তোর সঙ্গে আমার কি বিয়ে হয়?
দে না, দে না।
এদিকে আয়, তোর এখানে হবে না, ওই জলপি আয় ভোলের নিচে, তারপরে যা করা।
কোথা নিয়ে যাবি? হ্যাঁ
দেখো বাবা জামাই, আমার বোঝাটা ভুল হয়েছে বাবা, কোনটা আসল আর কোনটা নকল আমি বুঝতে পারিনি।
ও মা, বলো মা। ও বুঝতে যখন পেরেছো, এবার তুমি অরিজিনাল বুঝতে পেরেছো?
হ্যাঁ, তাই আমি, আমা এদিকে আয় মা, এদিকে আয়।
হুম, বলো। হ্যাঁ দাও, কি দেবে দাও, যন্ত্র তুলে দাও।
দেখো বাবা, তোমাদের বিয়ে দিয়েছিলাম এই 6 বছর আগে, এখন তোমার বয়স হয়েছে কত?
শালা কুকুর নিয়ে খাচ্ছিল। হ্যাঁ, 21 বছর।
21 বছর।
হুম, হ্যাঁ,
তাহলে বাবা অনেকদিন হয়ে গেছে, তাই তোমাদের সম্প্রদানটা বাকি ছিল, তোমাদের দুটো হাত আমি তোমাদের এক করে দিলাম। তবে বাবা, আমার মেয়েটাকে তুমি সুখ দুঃখের পাশে থেকো, দেখো আমার মেয়েটা যেন চোখের জলে না ভাসে।
সে ভগবান জানবে। তুমি যাও দিনি। এ তা তুমি তো একটা মানুষ তো দেখলে, দুটো পুরুষ তোমার জীবনে এসেছে। প্রথম যন্ত্রটা তুমি দেখলে, তুমি চিনতে পারো তোমার তো অপরাধ নেই বা দোষ নেই। দ্বিতীয়বার সেকেন্ডবার আমি এলো, তোমার কোনটা ভালো লেগেছে?
আমি কি করব তুমি বলো? আমি সে কোন ছোটবেলা বিয়ে হয়েছে, তাছাড়া আমি তোমার গলাটা চিনবো কিভাবে? তুমি কি আমার ফোন নাম্বার দিয়েছো বলো?
তুমি ফোন নাম্বার লুকিয়ে রেখেছো, তোমার ফোন সবসময় বিজি, তাই কাকির কাছে ফোন করে তোমার তো ফোন কায়দা করতে পারিনি। এক কাজ করো, সব যখন বুঝতে পেরেছো, তা তুমি সব বুঝতে পেরেছো, এক কাজ করো, যখন তোমার কাছাকাছি আমি এসে গেছি, আমার প্রতি তোমার কতটা অনুভূতি হচ্ছে, কতটা ভালোবাসা আসছে, আমাকে তুমি কতটা আমার ভালো লাগছে, তুমি আমাকে একটু বুঝিয়ে বলো।
বলো। না, আগে তুমি বলো আমার কেমন লাগছে। আমি সেই সকাল থেকে শুধুমাত্র তোমার জন্য সেজেছি, বলো কেমন লাগছে?
আমি কি বলবো, পাড়ার ছেলেরা সব রেডি হয়ে আছে, তোমার যদি ছেড়ে দেওয়া যায় না, সবাই ধরে তোমার ফিস্টি করে নেবে। আচ্ছা ছাড়ো, ওসব কথা বাদ দাও। তোমার প্রতি আমার কতটা সহানুভূতি, কতটা ভালো লাগলো তোমার কাছে আমি শুনতে চাইব।
তোমার তোমার খুব খুব
ও
এই তো তোমার তোমার খুব সুন্দর লাগছে।
তুমি তো উকুন বাসতো না কেন? এ কি, তুমি কি অন্ধ নাকি?
হ্যাঁ, আমি চোখে দেখতে পাই না।
কেন তুমি চোখে দেখতে পাও না কেন?
একদিন আমি আর সব তোমার কাছে সবগুলো খুলে বলবো।
আমাকে বলো।
আমি একদিন স্কুল থেকে বাড়িতে আসছিলাম, তখন একটা বাইক অ্যাক্সিডেন্ট, আমার চোখ দুটো কানা হয়ে গেল।
তারপর
ও অনেক ডাক্তার দেখিয়েছি, কোনো ডাক্তার আমার চোখ ঠিক করতে পারেনি। তবে ডাক্তার একটা কথা বলেছে যে থাকবে মানুষের মতো, কিন্তু কোনো দৃষ্টি থাকবে না গো। এই বলো না, আমি অন্ধ বলে তুমি আমাকে ছেড়ে দেবে?
না, আমি কথা দিলাম, অন্ধ মানুষের পাশে যদি আমি থাকি তাহলে আমি কিসের মানুষ? যারা বিকলাঙ্গ সমাজে যারা রাস্তা থেকে পেরিয়ে ওপারে যেতে পারছে না, তাদের হাত ধরে যদি আমি পার করে দিতে পারি, তাহলে আমি কিসের মানুষ? বলো, তুমি খুশি তো? আমি তোমাকে মানিয়ে নেবো, আমি তোমাকে মানি।
আমি খুব খুশি। বাবা বলো না, তুমি আমার উপরে খুশি হয়েছো?
হ্যাঁ, খুশি, খুব খুশি।
আমাকে তুমি কোনোদিন ছাড়বে না তো?
তো
তুমি কথা দাও, আমার হাতটা তুমি কোনোদিন ছাড়বে না তো?
কথা দিলাম আমি তোমার ছুঁয়ে, চিরদিন থাকবো তোমার হয়ে। কথা দিলাম আমি তোমার ছুঁয়ে, চিরদিন থাকবো তোমার হয়ে।
বুঝিনি সত্যি আমি তোমার পাবো, এভাবে নিজের করে মানিয়ে নিব। আজ থেকে এই চোখ আর কোনোদিন অন্য চোখে চেয়ে দেখবে না, কোনোদিন তোমাকে ছাড়া ভালোবাসবো না,
এসো না দুজনে শপথ করি, দুজনে দুজনের হাত রাখি, কোনদিন এই মন তোমাকে ছাড়া ভালোবাসবো না, তোমাকে ছাড়া ভালোবাসবো না, তোমাকে ছাড়া ভালোবাসবো না।